দেয় কি বাসন মাসান নাকি চাকরের জায়গা পাবে না।
চাকর। হুজুর, ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla আপনার বিরুদ্ধে বেফাস মন্তব্য করেছেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
Shaukat Mulla ওর মাথায় যে ঘা মারা হয়েছে, একদিন ওর মাথায় ঘা ছিল, ঘা থেকে এখন পোকা হচ্ছে। কুকুরের মাথায় ঘা মারলে যে পোকা যখন হয়ে যায় না, কুকুর তখন নিজেকে ঠিক রাখতে পারে না, আবার এদিকে দৌড়োয়, আবার ওদিকে দৌড়োয়, একবার একে কামড়ায়, একবার ওকে কামড়ায়। শওকাত মোল্লার অবস্থাটা ঠিক এইরকম হয়ে গেছে। Shaukat Mulla ও একটা টেররিস্ট, একটা সমাজ বিরোধী, ও একটা মানে কি বলবো খুনি, খুনি খুনি বললেও অসুবিধা হবে না। ভাঙড়ের ক্যানিং এর মানুষ শওকাত মোল্লাকে একটা নামই চেনে, খুনি Shaukat Mulla, জঙ্গি Shaukat Mulla, টেররিস্ট Shaukat Mulla, তুলাবাজ Shaukat Mulla, মায়েদের কোল খালি করার যে ব্যক্তি তার নাম Shaukat Mulla, বাচ্চাদের অনাথ করানোর ব্যক্তিটার নাম কি বলে Shaukat Mulla, মা বোনদের বিধবা করার লোকটার নাম কি, ব্যক্তির নাম কি বলে Shaukat Mulla, তুলাবাজটার নাম কি বলে Shaukat Mulla. শওকাত মোল্লার ওর মাথায় ঘা পড়েছে, ঘা পড়ে একদিন ঘা ছিল, কম বকছিল, আর সে মাথার ঘায়ে পোকা লেগে গেছে। পোকাতে ও মানে যেমন কুকুর, যেমন কুত্তা, যেমন কুত্তার মাথায় ঘা হয়ে গেলে ও যেমন দৌড়ো দৌড়ে আরম্ভ করে না, পোকা লেগে গেলে মানে কুকুর একে ঝাম মেরে কামড়ায়, ওকে ঝাম মেরে কামড়ায়, ওকে ঝাম মেরে কামড়ায়। শওকাত মোল্লার অবস্থাটা ঠিক এই ধরনের হয়ে গেছে।
হুজুর, মুখ্যমন্ত্রী
এবং এক মিনিট বলি, Shaukat Mulla মানে ও নিজেকে জাহির করতে চাইছে যে আমি ক্যানিং এর কত বড় নেতা, আমি ভাঙড়ের কত বড় নেতা। ও অভিষেক ব্যানার্জি এবং Mamata Banerjee বার্তা দিতে চাইছে। Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি ওর সম্পর্কে জেনে গেছে। আমি আবার বলছি, শওকাত মোল্লাকে যদি ভাঙড়ে এবং ক্যানিং এ টিকিট দেওয়া হয়, ও বলছে তো এক লাখ ভোটে জিতবো, ও এক লাখ ভোটে হারবে। মানুষ মানে গুম হয়ে আছে, গুম হয়ে আছে, ঠিক সময় খেলা খেলে দেবে। Shaukat Mulla ওই কালকে কোথায় একটা মিটিং করেছিল, মিটিং এ আমাকে বলছে ফুরফুরা শরীফ থেকে ওনার নামটা যদি বাদ দিয়ে দেয় কি বাসন মাসান নাকি চাকরের জায়গা পাবে না।
চাকর,
ও জানে না তো Shaukat Mulla ঠিক ঠিকই বলেছে, ওর বাপের পরিচয় যেমন, ও বাপের পরিচয় ওর বাপের পরিচয় ও ঠিক বলেছে, কিন্তু আমার বাপের পরিচয় তো Shaukat Mulla ঠিক জানে না, আমার দাদুর পরিচয় আমার বাপ চাচাদের পরিচয় ঠিক জানে না। Shaukat Mulla ওর বাপ দাদার পরিচয় নিয়ে ও ঠিকই বলেছে। Shaukat Mulla জানে না ফুরফুরা শরীফ সম্পর্কে, ওর জ্ঞান নাই। ও শুধু মুখে বলছে দাদা হুজুর, মুখে পাঁচ হুজুর। ও হচ্ছে দাদা হুজুর পাঁচ হুজুরের বড় শত্রু, ও ফুরফুরা শরীফের শত্রু। এবং শওকত মোল্লাকে যদি কেউ মুসলমান বলে তাকে কুলি করতে হবে, তাকে উজু করতে হবে। শওকত মোল্লাকে শরীয়ত অনুযায়ী শরীয়তের ম্যাপে ফেলে শওকত মোল্লাকে আর মুসলমান বলা যাবে না। ওকে জুনিয়র আবু জেহেল বলা যাবে, ওকে বেঈমান বলা যাবে, ওকে কাফের বলা যাবে, ওকে মুশরিক বলা যাবে। এ আমার এই বক্তব্যটা শুনে অনেকে বলবে একটা মুসলমানকে কাফের বলা যাবে না, মুসলমানকে কাফের বলা যাবে না। যদি কোনো মুসলমান কাফেরের কাজ করে তাকে কাফের বলা যাবে। অতএব মুশরিক কাফের যে কাজটা করে সেই কাজটা শওকাত করে। এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ সব জানে। কেন আমরা মুসলমান, অন্য ধর্মের মানুষ তারা তাদের পুজো পার্বণ যা পারে তা করবে, কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারি না, মাথা নত করতে পারি না, শিরক করতে পারি না। ও তো বড় শিরকের গুনাহ করেছে। ও ওকে একটা মণ্ডপে একদিন থেকে একটা মহিলা ওকে পুজো করছে, আর ও এইরকম করে চোখ মুজে বাঁদরের মতন চোখ মুজে দাঁড়িয়ে আছে, ওকে পুজো করছে, ও ঢোল বাজাচ্ছে, ও তিলক নিচ্ছে, ও ফেঁতে কাটছে। হ্যাঁ, তো ওকে মুশরিক ছাড়া ওকে মুশরিক ছাড়া কিছু বলা যাবে না। আর ওকে যারা সাপোর্ট করবে তারা যে কত বড় গুনাহগার এলাকার বড় বড় আলেম ওলামাদের কাছ থেকে জানতে পারে। ওর আমাকে বলছে বাসন মাজার যোগ্য হবে না কি একটা বলেছে, চাকর হবে না।
বাসন মাজার চাকর।
কিন্তু ওই একটা সময় ছিল Shaukat Mulla আমার বাড়িতে এসেছিল।
হ্যাঁ হুজুর, এটাও জানি।
হ্যাঁ, ও আমি যখন পানি পানি খাই না, ওই আমার গ্লাস ফ্লাস ধুয়েছে, ওকে জিজ্ঞেস করবেন, ও আমার গ্লাস ট্লাস বাসন ওই ধুয়েছে, ওকে জিজ্ঞেস করবেন। আসল মানে ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে, যত মাটি সরে যাচ্ছে তত ভুল বকছে, এইটা বলতে পারি।
হুজুর এটাও বলেছে যে আপনার যদি দম থাকে তো ক্যানিং পূর্বে এসে দাঁড়াক শওকতের বিরুদ্ধে।
আমাকে তো ওর মতো পাগলা কুত্তা কামড়াই নে, আমাকে তো ওর মতো পাগলা কুত্তা কামড়াই নে। আমি কি বাড়ির ছেলে, আমি কার ছেলে? এইবার আপনি প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করতে পারেন আপনার ভাইপো তো ভোটে দাঁড়িয়েছে, সে দাঁড়িয়েছে তার পার্সোনাল ম্যাটার না।
হ্যাঁ
আমার ভাইপোকে ভাইপো হিসেবে সমর্থন করি, পলিটিক্যাল ম্যান হিসেবে আমি সমর্থন করি না, আর করতেও পারি না। কেন সে এ করতে পারে, কিন্তু আমার আমি পলিটিক্স করবো কেন? আল্লাহ আমার যা ইজ্জত দিয়েছে, যা সম্মান দিয়েছে, শওকাত মোল্লার মতন চোরের স্টাম্প পাইনি, খুনির স্টাম্প পাইনি, তুলাবাজির স্টাম্প পাইনি। কথা বুঝেছেন না? আল্লাহ শকর, বাংলার মানুষ toha Siddiqui কি কি জিনিস জানে, Mamata Banerjee জানে, অভিষেকও জানে আমি কি জিনিস, খুব ভালোভাবে জানে।
হুজুর Shaukat Mulla এত সাহস পাচ্ছে কোথায় থেকে? মানে কিছু কেউ তো ওনার মাথায় হাত রেখেছে আপনার বিরুদ্ধে বেবাস মন্তব্য বলার জন্য।
না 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 না, এটা সাহসের নেই। আপনি বলুন রাস্তার ধারে একটা ফেদু কুত্তা ঘেউ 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 চেঁচাচ্ছে, আপনি বলেন কুকুরটা সাহস পাচ্ছে কোথা থেকে? এটা কুত্তার কাজ কুত্তা করবে তো, এটা সাহসের কি আছে? কিন্তু কুত্তাকে কিভাবে সিদ্ধ করতে হয় মাঝে মাঝে বারে বারে বিরক্ত করলে সেটা মানুষ জানে।
সামনে বিধানসভা ভোটে কি যারা ক্যানিং পূর্বে যারা ফুরফুরা শরীফের ভক্ত মুরিদ আছে, এর জবাব কি তারা ব্যালট বক্স দেবে?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট যাদের গায়ে মানুষের চামড়া আছে, যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, যারা নিজেকে নবীর উম্মত বলে দাবি করে, যারা ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুরের সিলসিলার মানুষ বলে দাবি করে, তারা অবশ্যই এর জবাব দেবে।
মানে ভোটের মাধ্যমে দেবে?
ওই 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 বেঈমানটাকে ভোট দেওয়া যাবে কিনা, যে সিলেক্ট করে, যে পুজোতে যে ফেঁদে কাটে, যে তিলক নেয়, হ্যাঁ, যে তুলাবাজি করে, যে খুনের রাজনীতি করে, তাকে ভোট দেওয়া যাবে কিনা সেটা ভাঙড় কেন মানুষ খুব ভালোভাবে জেনে বসে আছে, এটা বলতে পারি। থাক।